বন্ধুরা শুভ সকাল, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা আর আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আর যাবো বলতে আজকে আছে রেগুলার ডক্টর চেক আপ। তো আগের দিন তো সমস্ত রিপোর্ট করে এসেছি, যেগুলো আর কি রেগুলার থাকে প্রত্যেক মাসে। তো আজকে সেই রিপোর্টগুলো দেবে, এমনকি ডাক্তারও দেখাবো এই মাসে, ছ মাসের আর কি। তো ঘুম থেকে প্রায় পৌনে পাঁচটা পাঁচটার মধ্যে উঠে পড়েছি, যেহেতু ডাক্তার যেদিন দেখানো থাকে সেদিন জানি না কেন মনে একটা আলাদা রকম ভয় কাজ করে, শুধু উল্টোপাল্টা চিন্তা হয়, মনে হয় যদি এটা বলে দেয়, যদি ওইটা বলে দেয়। তো যাই হোক, প্রায় পৌনে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন তো ফাইনালি রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে। পৌনে সাতটা বেজে গেছে, আমরা সাতটার মধ্যে রেডি হয়ে যাব। আর আগের থেকে যাব, কারণ অনেক লাইন পড়ে, আর এই গরমে তাড়াতাড়ি আসার একটু চেষ্টা করবো, যেহেতু ওর দুটোর থেকে ডিউটি আছে। এবার দেখা যায় ক নম্বরে লাইন পাই। তো চলো তোমরা সাথে থেকে ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগে অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব, যে ডাক্তারবাবু কী বললো, আমার সব কিছু রিপোর্ট নর্মাল এসেছে কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থেকে তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। এখন আমরা দুজনে রেডি হয়ে বাড়ির থেকে বের হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজে পুরোপুরি সাতটা। আর যেদিনই আমার ডক্টর চেক আপ থাকে বলতে পারো সেদিন ঘুম থেকে আমি অনেকটাই জলদি উঠে যাই। আসলে মনে একটা ভয় কাজ করে, যতই প্রত্যেকবার ভাবি যে আর ভয় পাবো না, তবে জানি না কেন কোথার থেকে যে ভয় চলে আসে নিজেও বুঝতে পারি না। তাই পৌনে পাঁচটা পাঁচটার মধ্যে উঠে পড়েছিলাম, তবে শুয়েছিলাম, উঠে যাইনি একেবারে। শুয়ে শুয়ে শুধু মনে নানান রকমের কল্পনা আর কি করছিলাম। তো যাই হোক, এদিকে সমস্ত কাগজপত্র রিপোর্ট সব কিছু নিয়ে সোজা চললাম ছ মাসের ডাক্তার চেক আপ করতে। তো যেতে যেতে ওয়েদারটা ভালোই লাগছিলো, যেহেতু সাতটার সময় রোদটা উঠলেও কিন্তু গরম ভাবটা ছিল না। তো এদিকে ও বাইক চালাচ্ছিলো আর আমি পেছনে বসেছিলাম। তবে যাই হোক, এদিকে যেই ডক্টরখানা পৌঁছে গিয়েছি, তো গিয়ে পরে দেখি এখনও কিন্তু খোলেনি, যেহেতু তোমার ওই আটটার দিকে কি সাড়ে সাতটার দিকে খোলে, আর আমরা সাতটা পনেরো কুড়ির মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তো গিয়ে পরে বসেছিলাম, কি আর করব, বসে বসে নিজেই বোর হচ্ছিলাম। আর কোথাও গেলে না বসে থাকতে আমার একদমই ভালো লাগে না, পাঁচ দশ মিনিট হয় ঠিক আছে, কিন্তু এই ঘন্টার পর ঘন্টা বসে থাকতে যে কী পরিমাপে বিরক্ত লাগে।
তো যাই হোক, এইদিকে কিন্তু খুলে গেছে আর ও সোজা চলে গেছে তোমার টোকেন কাটতে। একটা কথা বলে রাখি, এখানে যতই আমরা ডাক্তারকে ফোন করে আসি না কেন, এখানে এসে দুটো টোকেন কাটতে হয়। আসলে অনেকে কি করে, ফোন করে কিন্তু হয়তো সে সময় মতো পৌঁছাতে পারে না, তো সেখানে ফোন করে এলেও কিন্তু তোমাকে এখানে টোকেন কাটতে হয়। তো এদিকে দেখো এখনও কিন্তু গাইনোরের ডাক্তার এসে পৌঁছায়নি, এই জন্যে চাবি দেওয়া আছে। তো আমি ওখানে বসেছিলাম, তারপরে ভাবলাম যে হ্যাঁ অনেকটাই আমরা তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছি, তবে তাড়াতাড়ি এসেছি বলে কিন্তু বাড়িটাও তাড়াতাড়ি যেতে পেরেছি। আসলে এত পরিমাপে ভিড় হয়। তো বন্ধুরা আমরা ডক্টরখানাতে চলে এসেছি, আর এসে পরে অনেকক্ষণই বসতে হয়েছে, যেহেতু তোমার আমরা তাড়াতাড়ির মধ্যে চলে এসেছি, ওই সাড়ে সাতটার মধ্যে এখানে পৌঁছে গেছি। আর এখন বাজে আটটা দশ, আর ডাক্তার বসে দশটার থেকে, আর আমার নাম্বার পড়েছে ওই ছাব্বিশ কি সাতাশ এরকম কিছু একটা হবে। তো এখন এই যে বসে আছি, তোমাদের দাদাভাই ছিল, একটু বাইরে গেল খাবার আনতে, যেহেতু আমার খিদে পেয়েছে, ভাবলাম বিস্কুট টিস্কুট কিছু খাবো। সকালে সেই চা দুটো বিস্কিট খেয়ে এসেছি, তো ওই জন্য ওকে বললাম কিছু কেক বা পাউরুটি কিছু নিয়ে এসো, খিদে পেয়েছে। তো এখন গেছে, আর আমি এই যে বসে আছি, বসে বসে সিরিয়াল দেখছি ফোনে, যেহেতু সময়টা পেরোচ্ছে না। আর এই সবে আটটা দশ বাজে, মানে ডাক্তার বসতে বসতে দশটা এরকম কিছু হবে, মানে দু ঘন্টা সময় বের করতে হবে, ওই জন্য হেডফোনটা সাথে করে নিয়েই এসেছি। এই যে এবার বসে বসে সিরিয়াল দেখবো। তো চলো তোমরা সাথে থেকে ব্লগটা দেখতে থাকো। আর এখনও রিপোর্ট হাতে পাইনি, যেহেতু নটার সময় রিপোর্ট দেওয়ার কথা। তো তোমাদের দাদাভাই একটু পরে যাবে, রিপোর্টগুলো সব নিয়ে আসবে, তারপর আর কি বুঝতে পারবো সব রিপোর্ট নর্মাল এসেছে না কোনোটা কিছু এসেছে। তো যাই হোক, চলো সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো।
এখন ঘড়িতে বাজে ওই তোমার আটটা চোদ্দোর মতো, প্রায় অনেকটাই সময় কিন্তু বসে বসেই বের করে দিলাম, আর কিছুক্ষণের অপেক্ষা শুধুমাত্র।
বসে থাকতে ভালো লাগছিল না বলে সিরিয়াল দেখছিলাম, আর আমি হেডফোনটা সাথে করে নিয়ে গিয়েছিলাম, জানি যেহেতু অনেকক্ষণ বসতে হবে তাই আর কি হেডফোনটা নিয়ে গিয়েছিলাম যাতে ফোনটা একটু ঘাঁটতে পারি। আর এখানে গেলে আমার একদমই নেটওয়ার্ক থাকে না, যার কারণে নেটটাও অন করতে পারি না। তো এখন শরীরটা খুবই অস্বস্তি লাগছিল, যেহেতু আমার কোমরে না কদিন ধরে খুব ব্যথা করছে, তো সেটা নিয়ে তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে আমার এত পরিমাপে খিদেটা পেয়ে গেছে, পুরো পেটের জ্বালা করছিল, যেহেতু সকাল সকাল দুটো বিস্কিট আর চা খেয়ে গেছিলাম। তো ওকে আমি বললাম তুমি যাও, সামনে কোনো দোকান যদি থাকে বা ক্যান্টিন থেকে তুমি ওই ইয়ে নিয়ে এসো, কেক পাউরুটি যা পাও, বিস্কিট ফিস্কিট যা পাও নিয়ে এসো, কারণ আমার প্রচণ্ড পরিমাপে খিদে পেয়ে গেছে। আর আমি ভেবে গেছিলাম যে বাইরে তেল জাতীয় কোনো জিনিস খাবো না, কারণ আগেবারে যখন গিয়েছিলাম ডিম টোস্ট খেয়েছিলাম, তো ডিম টোস্ট খেয়ে আমার শরীরটা এত পরিমাপে খারাপ হয়ে গিয়েছিলো, বাড়িতে এসে তো অনবরত বমি করেই ছিলাম। তো যার কারণে ভেবেছিলাম তেল জাতীয় কোনো জিনিস খাবো না। তো ও পরোটা খেয়েছিল, আমাকে বলছিল তুমি খাবে তো চলো, কিন্তু আমি খাইনি পরোটাটা।
আর ও কিন্তু পরোটা, ডিম কারি আর ইডলি খেয়েছিল। তারপরে আমি চলে গিয়েছিলাম খাবার খেতে।
তো যাই হোক, এদিকে দেখো আরেকটা কাউন্টার খুলে গেছে, এখানেও চলে গেছে সোজা টোকেন কাটতে।
তো এখান থেকেও টোকেন কেটে নেবে আরেকটা। আর আমি যেখানে ডাক্তার দেখাই এখানে কিন্তু সমস্ত রকমের চেক আপ হয়, শুধু যে গাইনোরের ডাক্তার থাকে এমনটা নয়, ওখানে নানান রকমেরই ডাক্তার থাকে। তো এদিকে দেখো আমার টোকেন নাম্বার কিন্তু ষোলো হয়ে গেছে। তো বেশ ভালোই লাগছে, যেহেতু তাড়াতাড়ি এসেছিলাম বলেই হয়তো ষোলো নাম্বারে পেয়েছি, নাহলে হয়তো পঞ্চাশের ওপরে হয়ে যেত। তো যাই হোক, এদিকে আমি অপেক্ষা করছিলাম কখন ডাক্তার মানে আর কি আসে। এদিকে দেখো চালু হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু ডাক্তারবাবু আসেনি। এরপর একের পর এক চালু হবে। আর এত পরিমাপে বোর লাগছিল যে কি বলবো। এর মাঝে কিন্তু আমি খাবার খেয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই একটা কেক নিয়ে এসেছিলো, সেটা এখানে বসে খেয়ে নিয়েছিলাম। আর আমি বাইরে গিয়ে ইডলি খেয়েছিলাম। ইডলিটা দেখলাম যে না, ভালো খাবার, মানে শরীর খারাপ আর কি হবে না, তো বাইরে গিয়ে ইডলি খেয়ে চলে এসেছি। আর এখন এখানে বসে বসে বোর হচ্ছিলাম, মানে এত পরিমাপে যে বিরক্ত লাগছিল যে কি বলবো। তো এদিকে দেখো চালু হয়ে গেছে, দশ নম্বর চলছে, আর আমার তো ষোলো নম্বর, আর ছটার মানে পরে আমার। তো যাই হোক, মনে ছিল কখন বাড়ি যাই, আর এখন প্রায় কিন্তু বারোটা বেজে গেছে। তাহলে ভাবো সেই সাতটার সময় গেছি আর এখন প্রায় বারোটা বেজে গেছে। তো এদিকে আমার ডাক্তার দেখা হয়ে গেছে, এখন সোজা যাব বাড়ি। আর এই যে আমার হাতে যে খাতাটা আছে এইটাতে কিন্তু আমার সমস্ত কিছু আর কি লেখা আছে, মানে কখন কোন ওষুধটা চলছে, তারপর প্রত্যেক দিনের মানে প্রত্যেক মাসের আর কি আপডেট ওটাতে থাকে। তো যাই হোক, এদিকে এখন বাড়ি যাচ্ছি আমি আর ও দুজনেই। আর মুখে রুমালটা নিয়ে নিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড রোদ উঠেছিল, গরম হাওয়া দিচ্ছিল, যার কারণে রুমালটা বেঁধে নিয়েছিলাম আর সানগ্লাসটাও পরে নিয়েছি।
বন্ধুরা, আমরা এখনই বাড়ি ফিরলাম, আর এখন বাজে তোমার ওই দেড়টার মতো। শরীর একদমই ভালো নেই, প্রচণ্ড গরম তো করছে, এই গরমে যাওয়া আসার জন্য শরীরটা আরও ক্লান্ত হয়ে পড়েছে, একদম ভালো লাগছে না। আমি এতটাই শরীরটা খারাপ লাগছে যে আমি কথাটা ঠিক করে বলতে পারছি না। তো যাই হোক, ডাক্তার তো দেখানো হয়ে গেল, যেটা আর কি রেগুলার চেক আপ থাকে। তো রিপোর্টে কী এসেছে না এসেছে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদি সম্ভব হয় তো এই ব্লগে শেয়ার করব, আর যদি এই ব্লগে সম্ভব না হয় তাহলে আমি পরে একটা ব্লগ করব, যেহেতু শরীরটা একদমই ভালো লাগছে না। এসে পরে এক গ্লাস শরবত খেলাম, মানে গ্লুকন-ডি শরবত খেলাম, তারপরে স্নান করে নিলাম, যেহেতু শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো এখন একটু শুয়ে পড়বো, একটু পরে খাবার খাবো, এখন আর খাবার খাবো না। আর চলো, যদি সম্ভব হয় তো বললামই তো ব্লগটা কন্টিনিউ করব, আর যদি সম্ভব না হয় তাহলে আজকের ব্লগটা এত দূরেই রাখবো। তো রিপোর্টে কী এসেছে না এসেছে সেটা যদি ব্লগটা কন্টিনিউ করি তাহলে তো শেয়ার করবোই, আর যদি আর না পারি তাহলে পরের ব্লগটা অবশ্যই দেখো। আমি কিন্তু আমার সব রিপোর্ট শেয়ার করব, কী এসেছে না এসেছে, ভালো খারাপ সবটাই শেয়ার করব। তো চলো, এরপর কী করছি না করছি, যদি পারি তাহলে ব্লগটা করব, তো তোমরা এখন দেখতে থাকো।
ডাক্তার দেখিয়ে এসেই জানো তো প্রত্যেকবারের মতো আমি কিন্তু এসে পরে স্নান করে নিয়েছি, আর স্নান করে কাপড়গুলো কিন্তু জল কাচা করে নিয়েছি। আজকে আর কাচতে পারিনি, যেহেতু শরীরটা ভালো লাগছিল না, তাই আর কি জল কাচাই করে নিয়েছি। তো কাল পরশু হয়তো কেচে দেবো, বা না কাচলেও ঠিক আছে, জল কাচা হলেই হচ্ছে। তো এদিকে এখন ওপরে চলে এসেছি, কাপড়গুলো মেলে দেবো। তো তোমরা অবশ্যই জানতে চাও যে আমার রিপোর্টে কী এসেছে। সব রিপোর্ট কিন্তু আমি হাতে পেয়ে গেছি। আমার থাইরয়েড, সুগার, ব্লাড যা যা হয়েছে আর কি, হিমোগ্লোবিন সব কিছু পেয়ে গেছি। তবে রিপোর্টে কী এসেছে না এসেছে সেটা আমি তোমাদের সাথে কালকের ভিডিওতে শেয়ার করব, যেহেতু আজকের ভিডিওটা প্রায় শেষের কাছাকাছি হয়ে গেছে। কালকের ভিডিওতে আমি অবশ্যই সব কটা রিপোর্ট নিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কী এসেছে না এসেছে, বা কিছু ভালো আছে বা কিছু খারাপ আছে, সবটাই শেয়ার করব। তবে কিন্তু চিন্তাটা আমার বলতে পারো একটু হলেও গেছে, আবার একটু হলেও আছে, দুটোই আছে আর কি, গেছেও আবার আছেও। আসলে এইসব ব্যাপারে না চিন্তাটা হতেই থাকে, মানে ছোটো ছোটো প্রবলেমে বলতে পারো চিন্তা হতে থাকে। তো যাই হোক, অবশ্যই কিন্তু কালকের ব্লগটা ফলো করো। তো আমি কিন্তু সবটাই শেয়ার করব কালকের ব্লগে, আমার রিপোর্টে কী এসেছে না এসেছে, তারপরে ছ মাসের যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম ডাক্তারবাবু কী বলেছে না বলেছে, সবটাই শেয়ার করব। অবশ্যই কাল সকালের ব্লগটা তোমরা নজর রাখো। ওষুধ কিন্তু এবারে খুব একটা চেঞ্জ হয়নি, শুধু একটা ওষুধ চেঞ্জ হয়েছে, বাকি যা ছিল সে কটাই আছে। ভিটামিন বি কমপ্লেক্স আর আরেকটা মানে ভিটামিনেরই কোনো একটা ওষুধ দিয়েছে। তো এই ওষুধটা নতুন দিয়েছে এবারে, যেটা এখন আমি তোমাদেরকে হাতে দেখাচ্ছি, এটা হচ্ছে বি কমপ্লেক্স। আর বাকিগুলো ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, সব মিলে আছে। আর এবারে এই জেলটা দিয়েছে, যেহেতু কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে আমার ইউরিনের জায়গায় প্রচণ্ড চুলকানি হচ্ছে, তার জন্য এটা দিয়েছে। আর এটার আরও কী কী গুণাবলী সেটা আমি কালকে বলবো। তো চলো আজকের মতো টাটা।